কান দিয়ে আগুন বেরিয়ে গেছে আমার।
কেন লাগ দিল? এই আর লাগবে না, লাগবে না। নেই, এবার তো নেই। এই হে হালা লোক এসে তাড়াতাড়ি এই বেটা দৌড়ে দৌড়ে ভাই, ওই পিছে লোক খাইলো রে, সব গেল। তো আমাদের সৈন্যগুলারে একে একে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বাদন, এই হচ্ছে মনীষ বিশ্ব ধান্দাবাজ, আর এই হচ্ছে সবুজ, এটা বিশ্ব ধান্দাবাজ। এই হলো আমাদের গুরু, যে হলো চুরি করে আমাদের শিখায়। আর গাইস এইটা হলাম আমি, আমার মতো ভদ্রলোক আরেকটাও নাই। মানে চুরি করার যে কি মজা, এটা শুধু যারা আমাদের মতো পোলাপানরাই জানে। এই লোক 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 খাইলো রে, সব গেল। এর দেখতে ছোট মনে এলেও এ কিন্তু ছোট না, এ হলো বিশাল ধান্দাবাজ। মানে এর হলো চোখে মুখে কথা বলে। এই একটু মনীষ, এটা তোমার ফেসটা একটু দেখাও তো। এই এই যে তো গাছ আছে, এই যে সামান্য একটু গাছ লাগাইছে এখানে, তো আমরা চুরি করবো না, আমরা যাবো আরো বেশি জানি এই জায়গা। মরিচ টরিচ পাইলে নিয়ে যাস। এই হুন, মরিচ টরিচ পাইলে হেইয়াও নিস। আইসি আমরা চুরি করতে, কত মানুষ এই দেখবে আর খবর আছে। এখন আছি সুন্দরবনে, সরি সরি সুন্দরবন বললে ভুল হবে, আমরা এখন আছি হলো কলাবনে। আর এই শুরু করে বাবারে কোন আন দিয়ে যে যাই আমিও জানি না। ফের ফের এ গোয়ালা কেউ নাই, আজ্ঞা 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 কেউ নাই। আর হালা আমি ভয় পাই না, আমি হলো ক্যামেরা নিয়ে দাঁড়াইছি, তুই বেড়া ভয় পাই। কোথায় তুই বেড়াইছিস সেটা রাঙ্গাই নুইয়া বেড়া বাদো নে বেড়া লোক উই যে বেড়া লোক গোপাল, সত্যি সত্যি ভাই লোক বিশ্বাস করো ভাই, ওই কোথায় ওই হিন্দি ওই দেশে এবার তো নেই, এবার তো নেই। এই হে হালা লোক এসে তাড়াতাড়ি এই বেটা দৌড়ে দৌড়ে ওই ওই লোক কয়টা ছিলছিস? গামছা আমার গামছা দি বাই হর, কষ্ট হয়ে গেছে। এই তবে নে লোক কয়জন?
লোক পাঁচজন।
আর কিটা লাগবে বদন যা আবার যা।
আরো একটা দোকান সামনে তাই
তো গাইস আপাতত এক দাওয়ায় এই কটা চুরি করছি ভালো মতন ই করে ধর তো। তো মেলা চুরি করছি, কাঁচা কাঁচা তেমন পাখি নাই। এ এ মনি আবার ধনে আবার যা আবার যা, আমরা এই নই, তুই যা।
আমি আমি
গোহাল যাবি গোহাল কেমন? তো গাইস জায়গাটা কোনো সুবিধার না, কারণ টমেটো আমরা ছিঁড়ছি আর লোকেও দেখে ফেলছে আমাদের। তো এইখান থেকে আমরা এখন চলে যাইতেছি, আমরা অন্য কোনো জায়গায় যাবো। চুরি হওয়ায় কিন্তু জম্মের মজা। এলাকায় টমেটোর চাষটাই বেশি হয়। এই কিন্তু সের না, এগুলো কাঁচা বস্তু, এগুলো ছেড়া যাবে না। অবশেষে আমরা একটু মোটামুটি একটা সাধারণ একটা ভালো জায়গায় আইছি, ভয় নাই অনেক।
বাবারে, যে দাওয়া খাইছি এখানে আর থাক।
অনেক চুরি করছি, আর এখন যাইতেছি অন্য আর একটা জায়গায়, ওইটা দেখি কতটা চুরি করতে পারি। আর আমাদের এখন চুরি শেষ হয় নাই, আরো চুরি করবো আমরা। কেবল তো টমেটো চুরি করলাম, এরপরে মরিচ, লবণ, তেঁতুল যা যা লাগে আর কি, গাবলা টাবলা সবকিছুই চুরি করবো। বড় বড় চোর, এক একটা চোর সব।
পুরো আসছি আমরা। সো গাইস দেখেন আমাদের সেই টমেটো ক্ষেত আমরা চুরি করছি। এখন আমরা আমাদের সেই বাসায় যে আমরা খাবো সেই বাসায় ডাইলগ মিলক।
ওই চাল লাগবে না।
আরে
হ্যাঁ হ্যাঁ বেটা গাই আস না কেন, লাগছিল রে। এই পড়ছে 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 পড়ছে, এটা পড়ছে পড়ছে। দাঁড়া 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 দাঁড়া, এই কাঁচাতে তুল রে, পাই না ইয়া। বাবা রে, আমার মাথায় লাগাইস না। বেশি জানিস, বেশি জানিস। আর আর একটু আন, আর একটু আন। এই সুসান, আর লাগবে না, আর লাগবে না।
গাবলা
গাবলা ইনতে নেই। তো আমরা আইছি একটা কাঁচার উপরে, আর এই কাঁচার উপরে এই বসে আমরা খাবো, কারণ এখানে লোকজন নাই।
নষ্ট
সুন্দর করে কাটবে।
নষ্ট।
বাহ, হ কাট, আর ছোট ছোট রে কাট।
ছোট তো ছিল মনে আর মাথা থাকলে
এ এই কাশিটা কাগজ চুরি করছে।
হ্যাঁ আমি দেখতো ভাঙ্গে সুরকে থুই দিয়েছিলাম।
কাশি আবার যেখান তাও তুইছিস।
কাছে নিয়ে তো বাড়ি
হ্যাঁ
তো অবশেষে আমাদের টমেটো কাটা শেষ, আর এখন মরিচ শুরু করো। মরিচ লবণ দের ভিতরে, হ্যাঁ আরে লবণ হালাইস না বেটা, ওরকম
আর দিস না, আর একটু দিবি না লবণ, হ্যাঁ এবার একটু দিবি না, পরে লাগলে দেবো ভাই।
পরে না গেলে দেবে, যে তুই একবার পোড়া বানাইছিলি মনে আছে?
না
বেটা, টেস্ট বেটা করা টেস্ট হবে বেটা।
নাল পারে নাকি আসলে ওটা
বেটা রে দেখ তুই বেটা হাইপি লাগতাছে এখনই।
নাল পারে শুভ নাল পারে।
বুঝতে হলে কাম হবে না। তাহলে লাভি কাজ যা তা টমেটো হেই দেবো আবার।
উম
এ হারা লবণ হলে আবার পরে কবি আমাকে
এদিকে আনে একটু বোধা। হ্যাঁ বেটা না করবে না, মিলাস না।
ওদিকে ওদিকে
উম
তাহলে কওয়া যায়
এই আর কম কম হয়।
আস্তে আস্তে খাও সবাই।
সঙ্গে তেনা তেনা কি হয়ে গেল।
উম
আহ এক আঙ্গুল বিনা হালা আনন্দ হইলে।
এই দেখো আমি লবণ কিন্তু এই জায়গা দিয়ে খাই, এমনি দিই না।
আহ সেই সাথ তো সেই সাথ
যার যার মন মতন খাও।
তোকে কি ঝাল লাগে নাই?
হুম।
কান দিয়ে আগুন বেরিয়ে গেছে আমার।
শোনা খাইতে। হ্যাঁ, অনলাইন অনলাইন দাম।
হ্যাঁ এই যে।
অনেক ঝাল হয়েছে, মোটামুটি তেমন বেশিও না, কিন্তু আমি খাইতে পারি না ঝাল, সেটা আমার ব্যর্থতা।
ইউআরের মতো সুন্দর।
তো গাইস ভিডিওটা শুধু বিনোদনের জন্য ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমরা এটাই ভিডিও থেকে বোঝাইতে চাইছিলাম যে চুরি করতে অনেক মজা, এটাই তার মানে এই না যে সবাই চুরি করবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।